তো বন্ধুরা, জীবনটা তেনা তেনা, সকালবেলা কিন্তু উঠতেই হবে। আর আমাদের গরু কিন্তু দেখো শুয়ে আছে, আর খুব সকালে উঠতে হবে, নাহলে কিন্তু ঘর নষ্ট করে দেয়। সকাল সকাল গরু বার করলে ঘরটা কিন্তু পরিষ্কার থাকে, আর ওরা কিন্তু শুয়েই থাকে। দেখো কি আলসি, সবগুলো কিন্তু শুয়ে আছে, একটাও কিন্তু দাঁড়িয়ে নেই। আর আমি বার করবো একটা একটা করে। আর আমাদের এই পাগলা বাবুটা খুব কিন্তু আলসি, আলসিতে গদগদ, তাই আমি একটু আদর করে দিলাম। আর আলসির চুটে কিন্তু ওই হাঁটতেও পারে না, দেখো কিভাবে হাঁটছে। হাঁটার ঢং দেখে মনে করবেন যে কত অসুস্থ, কিন্তু অসুস্থ না, ও কিন্তু খুব আদরের। ও ছোটোবেলা থেকে কিন্তু মানুষ মিশুক। ওকে বাবা বলে ডাক দিলে কিন্তু যেখানেই থাকুক ছুটে চলে আসবে, আর ওকে বাবা না বললে কিন্তু জীবনেও ধরতে দিবে না। আর আমাদের এই ষাঁড় বাচ্চাটা কিন্তু 5 মাস বয়স, এর মধ্যে কিন্তু ও হাইটটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমাদের সকালবেলা কিন্তু হাঁসগুলো ক্যাচার ম্যাচার শুরু করে দিয়েছে, সেই জন্য ঘরটা খুলে দিলাম, ওরা কিন্তু বেরিয়ে যাবে। কিন্তু আমার ক্যামেরা দেখে কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছিলো প্রথমে, তারপরে কিন্তু আমি ডাকার পরে ওরাও বেরিয়ে গেল, এখন নদীতে চলে যাবে। আর আমার কিন্তু এই গরুগুলোর দড়ি লাগানো কমপ্লিট, এখন মাঠে নিয়ে যাব। বাড়িতে কিন্তু সকালবেলা আমরা কিন্তু একটাও খেতে দিই না। মাঠে কালো গরুটা ছেড়ে নিয়ে যায়, আর লাল গরুটা কিন্তু ছাড়া যায় না। একে ছেড়ে দিলে কিন্তু রামের যুদ্ধ বাজিয়ে দেয়, গোটা পাড়া কিন্তু রাউন্ড দিবে, সেই জন্য কিন্তু একে ধরে নিয়ে যায়। কালো গরুটা বদমাশি করে না, ও কিন্তু আপন ইচ্ছায় মাঠে চলে যায়। তো বন্ধুরা, আমার ক্যামেরা কিন্তু একটু কাঁপবে, কারণ আমি একা একাই ভিডিও করছি, ভিডিও করে দেওয়ার মতো কেউ কিন্তু নেই, সেই জন্য কিন্তু একটু ঝামেলা হতে পারে। এতগুলো গরু আর তার মধ্যে কিন্তু আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি, খুব রিস্কের ব্যাপার। তাও কিন্তু আমি তোমাদের ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমি ভিডিও করি। আমাদের ঘরের পিছনেই রাস্তা, রাস্তার পর কিন্তু নদী, তারপরে কিন্তু মাঠ। আর আমাদের বাড়ির সামনেও মাঠ আছে, ওই মাঠে আমি গরু নিই না, ওই মাঠে ঘাস কম। আর সেই জন্য কিন্তু আমি এত কষ্ট করে নদী পার করে কিন্তু এদের পেট ভরার জন্য কিন্তু নিয়ে যাই। আর কালো গরুটা কিন্তু ওর প্রত্যেক দিন যেতে যেতে এমন অভ্যাস হয়ে গেছে, আপনা আপনি জলে নেমে যাবে। আর ওর মুখে কিন্তু একটা আম আছে, সেই জন্য কিন্তু আলসি আলসিভাবে যাচ্ছে, আমটা চিবোচ্ছে, যদি গলায় ঠেকে যায় সেই জন্য কিন্তু ধীরে ধীরে যাচ্ছে। আর আমি কিন্তু এখান দিয়ে পার হবো না, ওখানে জল বেশি, আর সেই জন্য কিন্তু আমি এই দিক দিয়ে পার হবো, এই ঘাট দিয়ে। এই ঘাট দিয়ে কিন্তু একদম হাঁটু জল। গরুগুলোর এমন অভ্যাস হয়ে গেছে, বাড়িতে মার্শালে জল দিলেও কিন্তু জল খায় না, এসেই কিন্তু নদীর জলটা আগে খাবে। আর নদীর জল খাওয়া কিন্তু ক্ষতিও নয়, নদীর জল কিন্তু ভালো। অবশেষে আমি মাঠে নিয়ে চলে আসলাম। আর কালো গরুটাও কিন্তু নদী পার হয়ে চলে এসছে, এদিকে দাঁড়িয়ে আছে। আর কালো গরু আর দুটো বাছুর কিন্তু আমি এদিকের ঘাস পছন্দ করে বলে এখানে বেঁধে দিলাম। আর আমাদের এই লাল গরুটা যেখানে বাঁধবেন সেখানেই কিন্তু খাবে, এর কোনো বাছ বিচার নেই। আর তোমাদের একটু ভালোবাসা দিয়ে দিল সকাল সকাল। লাল গরুটার খোঁটা কিন্তু আমি বাঁশ দিয়ে বানিয়েছি, সেটা কিন্তু আমি মাটিতে পুঁতে দিচ্ছি ইট দিয়ে, জানি না উঠে যায়। এদিকে ফসলও আছে, সেই জন্য কিন্তু নষ্ট করতে পারবে না। আর এত পরিমাণে ঘাস দেখো বন্ধুরা, ও কিন্তু যা পাবে তাই খেয়ে নেবে, এর কোনো বাছ বিচার নেই। এইখানে কিন্তু প্রচণ্ড ঘাস, সেই জন্য একে বেঁধে দিলাম। আর ও কিন্তু বাছ বিচার করে না, সব খেয়ে নেয়। আর তিনটে গরু ওই দিকে বাঁধা আছে, ওরা এই ঘাস পছন্দ করে না।